স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয় আতা ফলের কিছু ঔষধি উপকারিতা জেনে নিন। খুব সাধারণ ও জনপ্রিয় একটি ফল আতা। পুষ্টিগুণে সমৃদ্ধ এই ফলটির প্রতি একশো গ্রামে পাওয়া যায় শর্করা পঁচিশ গ্রাম, পানি বাহাত্তর গ্রাম, প্রোটিন এক দশমিক সাত গ্রাম, ভিটামিন এ তেত্রিশ আইইউ, ভিটামিন সি একশো বিরানব্বই মিলিগ্রাম, থিয়ামিন শূন্য দশমিক এক মিলিগ্রাম, রিবোফ্লাভিন শূন্য দশমিক এক মিলিগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, প্যান্টোথেনিক অ্যাসিড শূন্য দশমিক এক মিলিগ্রাম, ক্যালসিয়াম তিরিশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক সাত মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আঠারো মিলিগ্রাম, ফসফরাস একুশ মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো বিরাশি মিলিগ্রাম, সোডিয়াম চার মিলিগ্রাম। আমাদের শরীরকে সুস্থ রাখতে সহায়ক ভূমিকা পালন করে গুণে ভরা আতা ফল। চলুন জেনে নেই সাধারণ আতা ফলের ঔষধি উপকারিতা সম্পর্কে। এক, হজম শক্তি বৃদ্ধিতে। খাবারের হজম শক্তিকে বাড়িয়ে তুলতে আতা ফলে থাকা ফসফরাস উপকারী ভূমিকা পালন করে। এর খাদ্য আঁশ হজম শক্তি বৃদ্ধি করে ও পেটের সমস্যা দূর করে। তাই যাদের হজমের সমস্যা তারা এই আতা ফল খেলে অনেক উপকার পাবেন। দুই, দৃষ্টিশক্তি বাড়াতে। আতা ফলে রিবোফ্লাভিন ও ভিটামিন সি আছে, আর এই ভিটামিন উপস্থিতির কারণে দৃষ্টিশক্তি বাড়ে। সেক্ষেত্রে আতা ফল অনেক সহায়ক। যাদের চোখের সমস্যা তারা আতা ফল খাবেন, এতে আপনার চোখের উপকার হবে। তিন, আমাশয়ে। আতা গাছের মূলের ছালের রস বিশ বা পঁচিশ ফোঁটা সাত বা আট চা চামচ দুধ সহ খেতে হবে। তবে ছাগলের দুধ হলে ভালো হয়। অথবা আতা গাছের মূলের ছাল চূর্ণ দুইশো মিলিগ্রাম একবার বা দুইবার খেতে হবে। এর দ্বারা দুই তিন দিনের মধ্যে আমাশয় ভালো হয়ে যাবে। চার, হাড় মজবুত করতে। আতা ফলে প্রচুর ক্যালসিয়াম বিদ্যমান, আর শরীরের হাড় গঠন ও মজবুত রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম সরবরাহ করতে সক্ষম এই আতা ফলটি। তাই হাড় মজবুত করতে আতা ফল খাওয়া উচিত। পাঁচ, রক্তে নিস্তেজ ভাব কমে গেলে। ঠান্ডার কোনো ব্যাধি না থাকলে তাহলে পাকা আতা ফলের শ্বাসের রস দুই বা তিন চা চামচ করে সকালে ও বিকালে দুইবার খেলে রক্তের নিস্তেজ ভাবটা সেরে যায়। আবার যদি রস করা সম্ভব না হয় তাহলে পাকা আতা এমনি খেলেই চলবে। ছয়, চুল ও ত্বকের যত্নে। আতা ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা একটি উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্রি রেডিকেল নিয়ন্ত্রণে রক্ষা করে। এছাড়া ত্বকে বার্ধক্য বিলম্বিত করে। এতে উপস্থিত ভিটামিন এ চোখ, চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। সাত, উকুনে। মাথায় উকুন হলে নির্বংশ করতে আতা পাতা রস দুই চা চামচ, তার সঙ্গে দুই বা এক চা চামচ পানি মিশিয়ে চুলে লাগিয়ে কিছুক্ষণ রাখলে উকুন মরে যাবে। একদিনে না গেলেও দুই তিন দিন পর আবার লাগাতে হবে। এছাড়া পাতা বেটে লাগালেও উকুন মরে যাবে। তবে সাবধানে ব্যবহার করতে হবে, যেন চোখে না লাগে, তাহলে চোখ জ্বালা করবে ও লাল হয়ে যাবে। তাছাড়া এই রস লাগানোর পর মাথা ঘুরতে থাকলে না লাগানো উচিত। তবে প্রথমে আধা চামচ পানি মিশিয়ে লাগিয়ে দেখা ভালো।
আট, অপুষ্টিজনিত কৃশতায় শিশু, যুবক যুবতী, বৃদ্ধ যে কোনো বয়সেরই হোক, এক্ষেত্রে পাকা আতা ফলের রস দুই বা তিন চা চামচ করে একটু দুধের সাথে মিশিয়ে খাওয়ালে ধীরে ধীরে পুষ্টি সঞ্চার হয় এবং কৃশতাও দূর হয়। অপুষ্টিজনিত কৃশতায় আতা ফলের রস অনেক উপকারী। নয়, রক্তপিত্তজনিত দাহ রোগে আতা ফলের শ্বাসের রস রক্তের শক্তি বৃদ্ধিকারক হিসেবে ব্যবহৃত হয়। অল্প রক্তচাপের কারণে মাঝে মাঝে বমির সঙ্গে রক্ত বের হয়, আবার বন্ধ হয়ে স্বাভাবিক মনে হয়। আবার কারো কারো আগ্নির বলও থাকে না। এক্ষেত্রে পাকা আতা রস দুই বা তিন চা চামচ করে খাওয়ালে সেরে যাবে। কারো কারো দেহে সর্বদা একটা দাহভাব আসে, তাদের জন্য আতা ফল খেলে সেটাও চলে যাবে। দশ, খনিজ পদার্থসমূহ সরবরাহে আতা ফল শরীরের ডিএনএ ও আরএনএ সংশ্লেষণ, শক্তি উৎপাদনের জন্য ম্যাগনেসিয়াম, ভিটামিন সি ও খনিজ পদার্থসমূহ সরবরাহ করে থাকে। এগারো, হৃৎপিণ্ডের রোগ প্রতিরোধে আতা ফলের ম্যাগনেসিয়াম মাংসপেশির জড়তা দূর করে এবং হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। এর পটাশিয়াম ও ভিটামিন বি সিক্স রক্তের উচ্চচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। বারো, রোগ প্রতিরোধে আতা ফলে থাকা উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, দুরারোগ্য ব্যাধিকে তাড়িয়ে আপনাকে সুস্থ রাখতেও সাহায্য করে। এছাড়া আতা ফলের খাদ্য উপাদান এনিমিয়া প্রতিরোধ করে থাকে, তাই কম করে হলেও মৌসুমের সময় এই ফলটি খাওয়া উচিত। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।